সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার 5 ডিসেম্বর 2025। তা আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য কিন্তু দিতে চাই। প্রথমে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দেখাবো এবং দামে ধারণা দেব আপনাদের। ভাইয়া, এটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন? 38। বয়স কয় মাস হবে?
3.5 মাস।
3.5 মাস। ক্রস শাহিওয়াল, 38,000 টাকা চাওয়া দাম। বেচাবেচি দাম ভাই?
35 হলে দেবো।
35,000 হলে বেচবেন। এই যে এটা 35,000 হলে বিক্রি করবে। 38,000 টাকা হচ্ছে চাওয়া দাম। আর এটা আপনারটা? আপনারটা? এটা কত চাওয়া?
26।
26। এদিকে দেন তো। 26,000 চাওয়া, ষাঁড় বাচ্চা। কত কি বলে?
বলে 21 22।
21-22। আর বেচার রেট? বেচার রেট
বেচা 24 হলে বেশ।
24 হলে এটা বিক্রি করবে। 21-22 দাম বলে, 24,000 হলে বিক্রি করবে। 3 মাস প্লাস হবে বয়স। এটা কিন্তু কালারটা কালো, তবে দেশি। এটা বাচ্চা দাম কত? কত চাওয়া চাচা? 30। কত কয় বেচার দাম? 28,000। 28,000 হলে এটা বিক্রি করবে। এই যে দেখছেন, এটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 28,000। আপনার দাম কত এটা?
32।
32 চাওয়া।
হ্যাঁ, চাওয়া দাম।
কাস্টমারে কত কি কয়?
25 পর্যন্ত কয়।
25 পর্যন্ত বলে।
হ্যাঁ।
আর বেচাবেচি কত হলে করবেন?
28।
28। আপনি পিছায় যান তো। এই যে এটা 28,000 হলে এটা বিক্রি করবে।
দেখ দেখ দেখ,
সর্বশেষ 28,000।
আরে বাছুর হেভি বাছুর রে।
ভালো আছে। ভাইয়া কি ষাঁড় না বকনা? এটা কত দাম চাওয়া হচ্ছিল? 26। কত কি বলে ভাই? 22। আর বিক্রি করবেন কত? 23,000 হলে। এটা 23,000 হলে বিক্রি হবে।
এটা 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 বেচার দাম?
একদম বিকাশ 23,000।
এটাও 23,000। এটাও ষাঁড় বাচ্চা, 23,000 হলে বিক্রি হবে। এই দেখছেন। আর এটা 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 25 চাওয়া, বেচার দাম? এটাও 23। এগুলো সবই ষাঁড় বাচ্চা, 23,000 হলে বিক্রি করবেন। এগুলো এক একটার বয়স 3 থেকে 4 মাস করে হতে পারে। আচ্ছা, দেখছিলাম আমরা। আর এই পাশে দেখছিলাম বেশ কিছু বাচ্চা। রেজুল ভাই আসসালামু আলাইকুম, কয়টা আছে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে তিনটে তিনটে।
তিনটা। দেখান তো এই বাচ্চাটা কত কি চাওয়া
চাওয়া দাম 26.5,
আর কত হলে দেওয়া যাবে?
25.5, 24.5 করে দিবি পাচ্ছি না।
24.5 বলছে, আর একটু পার হলে দিবেন।
হ্যাঁ, দিব।
আর এগুলা এগুলা এটাও 24.5,
একে দাম, একে দাম, এইটা এটা একে দাম। 25.5 করে দেওয়া যাবে।
24.5 এটাও।
26।
আর এটা এটা
চাওয়া দাম 34,
এটা কত হলে দেওয়া যাবে?
33.5 হলে হবে।
33.5 হলে এটা দেওয়া যাবে। আচ্ছা, বাজারে কি অবস্থা আজকে?
বাজার কম ভাইয়া, একবার দাঁড়াতে মানুষে মানুষ গরু গরু মায় গরু
গরুময় গরু, কিন্তু কেনার লোক নাই।
না, মানে আমাদের ধান কাটা মারা চলতেছে তো, এই কারণে মানুষ খুব কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন।
আচ্ছা ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত দামে ষাঁড় বাচ্চা দেওয়া যাবে?
ওই 20-21।
বেশি করে দেওয়া যাবে?
আমার আর বাচ্চা ছোট ভাইয়া, শীত তো।
হ্যাঁ হ্যাঁ। আর বকনা বাচ্চা?
কখনো তো 15-16 থেকে শুরু।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
0172 52 35 926।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 926।
ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এ কার এলা? আপনার ভাই? ভাই কত করে দাম ভাই?
14 করে ষাঁড়গুলো, আর ওইটা 10,000।
এই ষাঁড় বাচ্চাগুলো 14 করে চাওয়া।
বিক্রি চাওয়া 16,
আর বেচবেন কত করে ভাই?
14,000 পিস।
14,000 পিস। বেচার দাম 14,000 করে হলে বিক্রি হবে। এটা এটা আর এটা এটা এটা
এটা বকনা ভাই একটা,
এটা কত চাওয়া?
এটা 10,000 বিক্রি দাম।
10,000। ভাই টিকবে শীতকালে?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, দেখেন খাবার দাবার ক্লিয়ার আছে সব।
শীতকালে টিকবে তো? খাওয়া দাওয়া খায়, কিন্তু চিল্লাচিল্লি করবে।
হ্যাঁ চিল্লাচিল্লি করবে দুই একদিন, এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাহলে 10,000 হলেই দিয়ে দিবেন। 10,000 হলে বিক্রি হবে বকনা বাচ্চা। তাই বলে কেউ কিন্তু 10,000 বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে আসবেন না। এরকম দুটো একটা বাচ্চা পাওয়া যায়, আর এগুলো বাচ্চা কিন্তু চিল্লাচিল্লি করবে।
ভালো ভাই।
ঠিক আছে,
এই বাচ্চা এলে আরো
না হোম দেওয়া যাবে।
আমরা এই পাশে দেখছি এগুলো কিন্তু সবই বকনা বাচ্চা। ভাই এটা বাচ্চা দাম কত?
ওটা 21,000 দাম,
21 চাওয়া। আর বেচাবেচির দাম?
বেচা বিক্রি 18।
18 হলে দিবেন। বকনা বাচ্চা, 3 মাসের মতো বয়স হবে, 18,000 হলে এটা বিক্রি করবেন। বাবাজি এটা দাম কত? এটা দাম কত? 30,000। বকনা বাচ্চা 30,000 শুধু চাওয়া দাম। কত কি বলে?
বলে 25 ভাঙ্গে
বেচবেন কত?
বেচবো, 26 হলে বেচবো।
26 হলে, 26 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া 35। এত বেশি কেন? কত কি বলে কাস্টমারে? 26। আর বেচার দাম?
টাকাও না ভালো দেওয়া।
30-এর মধ্যে হলে দিবেন। 26,000 নাকি দাম বলে, 30,000-এর মধ্যে হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা বকনা বাচ্চা। এটা বাচ্চা দাম কত? কত? 30। বেচা বেচির দাম? 26 থেকে 28। 30,000 টাকা দাম চাচ্ছে এই বাছুরটা। এটা একটা বকনা বাচ্চা, 26 থেকে 28,000 হলে বিক্রি করবেন। দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আজকে দেখলাম যে আমদানিটা মোটামুটি আছে, তবে কাস্টমার সংখ্যাটা কম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।